চারটি ভুলেই কমে মানুষের আয়ু, গরুড় পুরাণে সতর্ক করা হয়েছে। গরুড় পুরাণে এমন কিছু কথা বলা হয়েছে যা করলে মানুষের আয়ু কমে যায়। আপনিও যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আজই সাবধান হয়ে যান। গরুড় পুরাণ হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ, যা আঠারোটি মহাপুরাণের একটি। গরুড় পুরাণে জন্ম, মৃত্যু ও মৃত্যুর পরের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এটি ভগবান বিষ্ণু এবং পাখি গরুড়ের মধ্যে কথোপকথন বর্ণনা করে। সাধারণত কোনো আত্মীয়ের মৃত্যুর পর তেরো দিন বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হয়। জীবনের সঙ্গে সম্পর্কিত রহস্য রহস্যময় জিনিসগুলো গরুড় পুরাণে ব্যাখ্যা করা হয়েছে, যা জানলে একজন ব্যক্তির জীবন সরল এবং সহজ হতে পারে। স্বর্গ, নরক, পাপ পুণ্যর পাশাপাশি জ্ঞান, বিজ্ঞান, নীতি, নিয়ম ও ধর্ম সম্পর্কিত বিষয়গুলি গরুড় পুরাণে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে এমন কিছু কাজ আছে যা করলে মানুষের আয়ু কমে যায়। আপনিও যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে সাবধান। এই ভুলের কারণে আয়ু কমে। দেরিতে ঘুম থেকে ওঠা। গরুড় পুরাণ অনুসারে সূর্যের আলো ফোটার পর বা দেরিতে ঘুম থেকে ওঠা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তবে আজকের সময় বিশ্বে মানুষের দৈনন্দিন রুটিন বদলে গেছে এবং ঘুমানোর এবং জেগে ওঠার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। কিন্তু দেরিতে ঘুম থেকে ওঠা শুধু স্বাস্থ্যের দিক থেকে ভুল নয়, এটি মানুষের আয়ও কমিয়ে দেয়। কারণ দেরি করে ঘুম থেকে ওঠার পর সকালে তাজা বাতাস পাওয়া যায় না, যার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং মানুষ নানা রোগে আক্রান্ত হয়। বাসি মাংস খাওয়া। গরুড় পুরাণ অনুসারে বাসি মাংস খাওয়া বিষের মতো, এতে আপনার আয়ু কমে যায়। দীর্ঘদিনের পুরনো মাংস শুকিয়ে খেলে তা খেলে তাতে বিপজ্জনক ব্যাকটেরিয়া তৈরি হয়, যা রোগ সৃষ্টি করে। সূর্যোদয়ের পরে শারীরিক সম্পর্ক। গরুড় পুরাণ অনুসারে সকালে বা সূর্যোদয়ের পরে পুরুষ ও মহিলাদের শারীরিক সম্পর্ক করা উচিত নয়, এতে শরীর দুর্বল হয়ে যেতে পারে। সূর্যাস্তের পর দই খাওয়া। সূর্যাস্তের পর দই খাওয়া উচিত নয়। রাতে দই খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এভাবেও রাতে দুধ খাওয়ার পরে বা তার আগেও দই খাওয়া উচিত নয়।
শ্মশানের ধোঁয়া। গরুড় পুরাণ অনুসারে শ্মশান থেকে যে ধোঁয়া বের হয়, অর্থাৎ মৃতদেহের ধোঁয়া, তাতে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যা বাতাসে যোগ দেয়, আপনার শরীরে গিয়ে ক্ষতি করে। সেজন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অন্ত্যেষ্টিক্রিয়ার পর মানুষ শ্মশানে বেশিক্ষণ থাকে না এবং বাড়িতে আসার সাথে সাথে স্নান করে। এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান এবং তথ্যের উপর ভিত্তি করে। এখানে উল্লেখ করা জরুরি যে মধুর বৃন্দাবন টিভি চ্যানেলে কোনো ধরনের স্বীকৃতি তথ্য নিশ্চিত করে না। কোনো তথ্য বা বিশ্বাস বাস্তবায়নের আগে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ বন্ধুরা।